সাপে কাটলেই অনেকে দৌড়ে যান ওঝার কাছে। ঝাড়ফুঁক, মন্ত্র, গাছের মূল কত কিছুই না করা হয়। কিন্তু জানেন কি, বেশিরভাগ ক্ষেত্রে যেসব সাফল্য দেখা যায় সেটা আসলে সাপের ড্রাই বাইটের কারণে, অর্থাৎ সাপ বিষ দেয়নি বলেই রোগী বেঁচে যায়, ওঝার মন্ত্রের জাদুতে নয়। বাংলাদেশে প্রায় একশো প্রজাতির সাপ রয়েছে, যার মধ্যে তিরিশ প্রজাতির সাপ বিষধর বা বিপজ্জনক হয়। বাকিরা সম্পূর্ণ নিরীহ বা সামান্য বিষযুক্ত হয়, যা মানুষের জন্য হুমকি নয়। দেশের মারাত্মক বিষধর সাপের মধ্যে কিং কোবরা, মনোকেল কোবরা, ক্রেইট বা কালাস, চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার, সবুজ বোড়া সাপ উল্লেখযোগ্য। প্রতি বছর বাংলাদেশে সাপের কামড়ের সংখ্যা পাঁচ থেকে ছয় লক্ষ। এর মধ্যে আনুমানিক ছয় হাজার জন মৃত্যুবরণ করেন, যার একটি বড় অংশই সময়মতো আধুনিক চিকিৎসা না পাওয়ার কারণেই ঘটে। বাংলাদেশে সাপের কামড়ের পর ছিয়াশি শতাংশ মানুষ প্রথমেই ওঝার কাছে যান, মাত্র তিন শতাংশ সরকারি হাসপাতালে যান, পরে চিকিৎসা নেন ছয় থেকে সাত শতাংশ, আর প্রায় পাঁচ শতাংশ কোনো চিকিৎসাই নেন না, সাধারণত অজ্ঞতা বা ভয়জনিত কারণে। সব বিষধর সাপের কামড়েই যে শরীরে বিষ প্রবেশ করে এমন নয়। মূলত বিষধর সাপের মাথার দুই পাশে অবস্থিত ভেনম গ্ল্যান্ড বা বিষথলি থেকে বিষ নির্গত হয়। তবে প্রতিটি কামড়ে সাপ এই গ্ল্যান্ড সক্রিয় করে না, বিশেষ করে আত্মরক্ষার জন্য বা সতর্কতা দেখাতে তাড়াহুড়ো করে কামড় দেয়, কিন্তু বিষ ছাড়ে না। ফলে কামড়ের চিহ্ন থাকলেও বিষক্রিয়া দেখা যায় না। এই ধরনের কামড়কেই বলা হয় ফলস বাইট বা ড্রাই বাইট। সাপের বিষ উৎপাদন করতে অনেক শক্তি লাগে এবং একটি সাপ প্রতিদিন বিষ তৈরি করে না। তাই সাপ যখন মনে করে যে বিপদটি প্রাণঘাতী নয়, তখন সে বিষ না ছড়িয়ে শুধু কামড় দিয়ে সতর্ক করে দেয়। গবেষণা বলছে বিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত বিষধর সাপের কামড় হতে পারে ড্রাই বাইট বা বিষহীন কামড়। কোবরা প্রায় ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ, র্যাটেল স্নেক বিশ থেকে পঁচিশ শতাংশ ড্রাই বাইট করে থাকে, আর রাসেলস ভাইপার প্রায় দশ শতাংশ ড্রাই বাইট দেয়। ফলস বাইটের ক্ষেত্রে সাধারণত কামড়ের জায়গায় হালকা ফোলাভাব বা লালচে ভাব দেখা যায়, তবে বিষক্রিয়ার মারাত্মক কোনো উপসর্গ দেখা দেয় না। যদিও এটি প্রাণঘাতী নয়, তবুও চিকিৎসকের পর্যবেক্ষণে থাকা নিরাপদ, কারণ অনেক সময় রোগী বুঝতে পারে না এটা ড্রাই বাইট নাকি সত্যিকারের বিষযুক্ত কামড়। বাংলাদেশে সাপের কামড়ের একমাত্র বৈজ্ঞানিক চিকিৎসা হলো অ্যান্টিভেনম। সরকারিভাবে এই চিকিৎসা সব সরকারি হাসপাতালে বিনামূল্যে সরবরাহ করা হয়। অনেকেই সাপের কামড়ে প্রথমেই ওঝার শরণাপন্ন হন, যা সম্পূর্ণ ভুল ও বিপজ্জনক। সময় মতো হাসপাতালে গেলে নব্বই শতাংশ ক্ষেত্রে রোগী সম্পূর্ণ সুস্থ হয়ে ওঠে। অ্যান্টিভেনম ছাড়া অন্য কোনো চিকিৎসা সাপের বিষের কার্যকারিতা কমাতে পারে না।
সাপে কাটার পর ঝাড়ফুঁক, তাবিজ কবজ বা স্থানীয় চিকিৎসায় সময় নষ্ট করলে রোগীর জীবন ঝুঁকিতে পড়তে পারে। তাই সাপে কাটা মাত্রই হাসপাতালে গিয়ে প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসকের পরামর্শ নেওয়াই সর্বোত্তম ও নিরাপদ পদক্ষেপ। Ashanur Rahman Mithu, Bangla Affairs News desk.